নমস্কার বন্ধুরা, আমি অরূপ লোভী। আপনার সন্তানের কর্ম যোগ বা কর্মক্ষেত্রর স্থানটা কেমন, হাত থেকে আমরা তার কি একটা আইডিয়া পাবো, কি ছেলে কি মেয়ে, যাই হোক। তো আমাদের সবারই একটা এই ধরনের একটা টেন্ডেন্সি থাকে, জানার ইচ্ছা থাকে যে আমরা আমার সন্তানের কর্মযোগ টোগগুলো ঠিক আছে তো, সরকারি চাকরি বা স্থায়ী চাকরি হবে তো, বা ব্যবসা করলেই বা তার সেই ধরনের যোগটাই বা কেমন আছে। তো এই নিয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করা। বন্ধুরা, এ বিষয়ে অবশ্যই সন্তান পুত্র তাদের ডান হাত প্রাধান্য এবং কন্যা হলে তার বাম হাত প্রাধান্য পায়। আমরা সরাসরি কর্মক্ষেত্র দেখুন, এই আমাদের হস্তকরতল আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা আর থাকে আমাদের ভাগ্যরেখা। এখন ভাগ্যরেখা প্রভাবিত হয় আমাদের ভাগ্য, আমাদের ইনকাম, আমাদের সৌভাগ্যের সঙ্গে একটা যুক্ত, তার সঙ্গে সাফল্যের একটা যে রেখা, বা অনেকের একাধিক পথে কর্ম বা এই ধরনের যোগ আছে, তাহলে সেগুলো আমরা একটু ছোট্ট করে জেনে নেব। দেখুন, যদি এই হস্ত করতলে যদি কারো এইভাবে ভাগ্যরেখা সুন্দর উঠে যায় শনি বা কারো বৃহস্পতি পর্বতে, তার ভাগ্য তিনি নিয়েই জন্ম হয়েছেন, তার ভাগ্য একদম সুপ্রসন্ন, সারা জীবন তার ভাগ্য তার সাথ দেবে। যদি এই ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে উঠে যায়, তাহলে সেটা কর্ম যদি প্রমিনেন্ট রেখা হয়, একদম নিশ্চিত স্থায়ী কর্ম, তা সে সরকারি গভর্নমেন্ট জব হোক বা অস্থায়ী কোনো কিছু কোম্পানি বা কোনো কিছু কন্ট্রাকচুয়াল জব হোক, এবং চন্দ্রস্থান থেকে হলে সম্মানজনক এবং জনজন সংযোগমূলক শিক্ষা সংক্রান্ত বিষয় হতে পারে, অফিসিয়াল হতে পারে, অনলাইন সংক্রান্ত কোনো বিজনেস হতে পারে, বা দেশের সঙ্গে ইন্টারন্যাশনাল কোনো কিছু কানেক্টিং যে সমস্ত বিজনেস, তাও এই চন্দ্র থেকে উঠে যাওয়া ভাগ্যরেখা আমাদেরকে তা নির্দেশ করে। এই এখন যদি এই ভাগ্যরেখা যেখান থেকেই উঠুক, সুন্দর ভাগ্যরেখা উঠছে, সঙ্গে যদি ছোট বাচ্চা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট, তাদেরও হাতে দেখা যাচ্ছে যে রবি রেখা খুব সুন্দরভাবে আছে এবং একদম চোখে দেখা যাচ্ছে বেশ ভালো রবি রেখা, নিশ্চিত সে স্থায়ী কর্ম করবে এবং কর্ম নিয়ে তার কোনো চিন্তা নেই, লব্ধ প্রতিষ্ঠিত হবে কর্ম এবং সৌভাগ্যের সঙ্গে, যশ প্রতিষ্ঠার সঙ্গে, যদি রবি রেখা সঙ্গে তার থাকে। আবার দেখা যাচ্ছে এই ধরনের একটা ভাগ্যরেখা আছে, মাঝপথ থেকে আবার একটা রেখা উঠেছে, রবি রেখা একটার সঙ্গে আরও একটা দুটো রেখা আছে, তাহলে এহেন দুটো যদি ভাগ্যরেখা থেকে দুটো রবি রেখা, বা আবার এই মঙ্গলের স্থান থেকে অনেকের আবার এরকম রেখা ওঠে, তাহলে একাধিক যদি এই ধরনের রেখা থাকে তাহলে তা কি ইন্ডিকেট করে না, তা এটা ইন্ডিকেট করে বহু কর্ম তার অফার আসবে। একটা কর্ম করে আবার ভালো একটা কিছু অফার এলো, সেই কর্ম ছেড়ে সে আবার একটা কর্ম যেতে পারে। এভাবে তার জীবনে বহু সুযোগ আসবে এবং অযাচিতভাবে সে সুযোগ আসবে এবং সে সে অনুযায়ী তারই যোগ্যতা অনুযায়ী তিনি একের পর এক কর্ম পরিবর্তন করবেন বা সেভাবে তিনি এগিয়ে চলবেন। আর যদি দু হাতেই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দু হাতেই দুটো ভাগ্যরেখা পুরো উঠেছে, তাহলে এটা নির্দেশ করে একদম ডেফিনেটলি তিনি একটা স্থায়ী কর্মের সঙ্গে যুক্ত থাকবেন, সঙ্গে বিজনেস বা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কর্মরত বা কর্মরতা স্ত্রীও হবেন। তাহলে এই দুটো ভাগ্যরেখা উঠে যাওয়া, দুটো সানলাইন বা রবি রেখা, মঙ্গলের থেকে রেখা উঠে যাওয়া, এগুলো এই নির্দেশ করে যে কর্ম জগৎ বা কর্ম এই কনফার্ম একাধিক কর্মের সুযোগ তার থাকবে। সেই সঙ্গে বন্ধুরা, যদি এই যে আয়ু রেখা, লাইফ লাইন, সেখান থেকে যদি এরকম রেখা উঠে যায়, তাহলে তো তিনি একদম প্রতিষ্ঠিত হবেন তার নিজস্ব কর্মে, নিজস্ব কর্মর সঙ্গে ব্যবসা, একাধিক ব্যবসা, একাধিক কর্মের সঙ্গে তিনি যুক্ত হয়ে বহু পথে রোজগার করবেন, হিউজ ইনকাম, যা তার স্বপ্ন পূরণ করতে পারবে। তা এই ধরনের যে রেখাগুলো আমাদের হস্তকরতলে যদি ছোট বাচ্চা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট, তাদের হাতে যদি থাকে, তাহলে নিশ্চিত তিনি কর্ম নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। যদি রবি রেখা প্রমিনেন্ট হয়, স্থায়ী কর্ম, গভর্নমেন্ট জব বা একটা লব্ধ প্রতিষ্ঠিত কোম্পানি বা স্থায়ী কর্মের সঙ্গে যুক্ত হবেন, যা সরকারির থেকে অনেক বেশি বেতন হতে পারে এবং দেশ বিদেশে বা বিভিন্ন জায়গায় তার কর্মস্থল হতে পারে এবং কর্মসূত্রে যশ প্রতিষ্ঠা, আর্থিক দিক সব দিক থেকে তার একটা মনস্ফুরণ একটা থাকবে। তাহলে এই চিহ্নগুলো আমাদের যদি বাচ্চাদের হাতে থাকে, তাহলে তার কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। এবারে কোন ধরনের কর্ম হতে পারে দেখুন, যদি রবি রেখা এই সানলাইন যদি প্রমিনেন্ট হয়, সঙ্গে চন্দ্র বা মধ্যস্থল থেকে বা মণিমন্দ থেকে যদি ভাগ্যরেখা উঠে যায়, এই দুটো রেখা যদি প্রমিনেন্ট হয়, তাদের টেকনিক্যাল বিভাগ, ইঞ্জিনিয়ারিং বিভাগ, ডাক্তারি, এই ধরনের কোনো কিছু ইঞ্জিনিয়ারিং বা এই ধরনের বিভাগ ডিপার্টমেন্টগুলো তাদের আগে সব থেকে বেশি তাদের ইন্টারেস্ট থাকবে বা সেই পথে তারা বেশি এগিয়ে যেতে পারে। সেই সঙ্গে যদি এই যে শিরোরেখা বা আমরা বলি মস্তিষ্ক রেখা, এই যদি খুব বড় হয়, তাহলে সে গবেষক হতে পারে, টেকনিক্যাল বিভাগ আছে, আইআইটি স্টুডেন্ট হতে পারে, নানান দিক থেকে সে কিছু আবিষ্কার করে ফেলতে পারে, অর্থাৎ কিছু বিখ্যাত কোনো কিছু তার হাত দিয়ে হতে পারে যা দেশে দেশের মঙ্গল হতে পারে। তাহলে এই ধরনের রেখা বন্ধুরা, একাধিক রবি রেখা, একাধিক আয়ু রেখার সঙ্গে রেখা উঠে যাওয়া, একাধিক ফেডলাইন বা ভাগ্যরেখা উঠে যাওয়া, তার জীবনে একাধিক কর্ম সংস্কারগত ব্যাপারটা তার কাছে আসবেই এবং সে তার কর্ম নিয়ে কখনো সে বসে থাকবে না, একটার পর একটা স্টেপ বাই স্টেপ বিভিন্ন তার ইচ্ছা অনুযায়ী কর্ম চেঞ্জ করে আরও একাধিক কর্ম করবে। আর দু হাতেই যদি দুটো ফেডলাইন বা ভাগ্যরেখা থাকে, তাহলে এটা এই প্রমাণিত হয় একটা কর্মের সঙ্গে একটা বিজনেস বা দুটো বিজনেস বা স্বামী স্ত্রী দুজনেই কর্ম করবে, এই ধরনের রেখা। যদি এই ধরনের কোনো রেখা হাতে না থাকে, না রবি রেখা, না ভালো ভাগ্য রেখা, কোনো ধরনের যদি না রেখা থাকে, সংশয় হয়, তার জীবনের যশ প্রতিষ্ঠা, সে খুব ভালো স্টুডেন্ট নাও হতে পারে, এডুকেশনে সে ভালো কিছু পড়াশোনার যোগ্যতা নাও অর্জন করতে পারে, তাহলে সেক্ষেত্রে তার উন্নতিশীল যে সমস্ত কর্ম, যশ প্রতিষ্ঠা সম্মানমূলক যে সমস্ত স্থায়ী কর্ম, সেগুলো তার দরজা বন্ধ থাকতে পারে। যদি ভাগ্যরেখা রবিরেখা কোনোটাই না থাকে বা কোনো রকম হেডলাইন সেভাবে স্পষ্ট না হয়, তাহলে তারা সাধারণ জীবনযাপন করবে, অর্থাৎ নো ওয়ার্ক নো পে। তো এই ধরনের ব্যাপারগুলোতে আমরা এই কর্মরেখা, তা সে চন্দ্রস্থান থেকে উঠুক, মঙ্গল থেকে উঠুক, বা মণিবন্ধ থেকে উঠুক, বা আয়ুরেখা থেকে উঠুক, এই ঊর্ধ্বমুখী যে সমস্ত ভাগ্যরেখা বা হেডলাইন প্রমিনেন্ট, তা তার ভাগ্যকে প্রমিনেন্ট নির্দেশ করে, শিওর করে, সে তার কর্ম নিয়ে কোনো চিন্তা নেই। সেই সঙ্গে যদি সানলাইন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলে, তাদেরই যে সানলাইন যদি জল জল করে, তাহলে সে টেকনিক্যাল, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি পথে সে পা বাড়াবে, সে অনুযায়ী সাফল্য পাবে এবং সে অনুযায়ী কর্ম করবে, তার যশ প্রতিষ্ঠা সম্মান অর্থ সব লাভ হবে। এই রেখাগুলো যত বেশি থাকবে দুটো হাতে, তত বেশি তার আর্থিক উন্নতি, তার কর্মগত দিক থেকে স্যাটিসফ্যাকশন এবং অন্যান্য বিষয়গুলো সবই কর্ম রিলেটেডগুলো তার আসবে। সুতরাং বন্ধুরা, এই রেখাগুলো না যদি একটাও থাকে, তখনই দুশ্চিন্তা, সাধারণ জীবনযাপন, সাধারণ কর্ম করা, যার কোনো ভ্যালু নেই, আজকে একটা কালকে ওটা ইত্যাদি হতে পারে। এখন এই রেখাগুলোর আরেকটা বলি, যদি রেখাগুলো এই শিরোরেখা পর্যন্ত খুব ভালো দুটো রেখা আছে, তারপরে একটি রেখা, আর রেখা নেই, তাহলে এই যদি হয় তাহলে বুঝতে হবে যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সে একাধিক পথে রোজগার করবে, পঁয়ত্রিশের পরে অনেক সব স্টপ হয়ে যাবে, কিছু বিজনেস বন্ধ হয়ে যাবে, একটি পথ মেন যে শিওর কর্ম যেটা, সেই যে কর্মস্থায়ী কর্ম যেটা সে প্রথম থেকে রিলেটেড, সেই কর্মটা বরাবর সে জীবনে কাটবে। পঁয়ত্রিশের পর বাকি কর্ম যদি রেখা না থাকে, হেডলাইন বন্ধ একটা স্টপ হয়ে যায়, তাহলে পঁয়ত্রিশের পর আর দুটো পথের রোজগার তার হবে না। আবার আমার অনেকেও দেখা যায় যে এই শিরোরেখার নিচে কোনো রেখা নেই, যা আছে শিরোরেখা বা হেডলাইনের উপরে, তাহলে বুঝতে হবে পঁয়ত্রিশের পর তার কর্মের ক্ষেত্রে প্রভাবিত হবে, তার যশ প্রতিষ্ঠা সম্মান, কর্মে আর্থিক উন্নতি হবে। এবং পঁয়ত্রিশের পরে যদি দুটো রেখা দু হাতেই থাকে, বুঝতে হবে আপনি সে দুটো পথে রোজগার হবে। হতে পারে স্বামী স্ত্রীর কর্ম একসঙ্গে করতে পারে, চাকরি বাকরি কর্ম, বা তার নিজস্ব দুটো কর্মপথ বা বিজনেস একটা কর্ম একটা থাকতে পারে। তাহলে এগুলো আমাকে কনফার্ম করে একজন অ্যাস্ট্রোলজার এগুলো দেখেই বলে আপনার ছেলের কর্মক্ষেত্র ঠিক আছে, এ গভর্নমেন্ট জব পাবে কিনা, এ ইঞ্জিনিয়ারিং পথে গেলে উন্নতি করবে কিনা ইত্যাদি। এর সঙ্গে যদি হরোস্কোপ দেখি আমরা, বন্ধুরা দেখবেন আমাদের হরোস্কোপ তো দ্বাদশ ভাব, এই হরোস্কোপে এটাকে আরও যদি এই কর্মক্ষেত্রটা যদি কোথাও কোথাও যদি প্লেন শুধু রবি আর বুধ একসঙ্গে থাকে, রবি এবং বুধ, যেটা বুধাদিত্যের রাজ্য, একসঙ্গে থাকে, তাহলে এই ধরনের হাতের সঙ্গে যদি রবি বুধ একসঙ্গে থাকে, কনফার্ম হান্ড্রেডের উপরে এক হাজার পার্সেন্ট বলে কিছু যদি হয়, সেই পার্সেন্ট কন যে তিনি যশ প্রতিষ্ঠা সম্মান, একদম তার কর্ম নিয়ে কোনো কোনো কথা নেই। সে একদম যদি গোবরেও জন্ম হয় তো পদ্ম ফুল হয়ে ফুটবে। এই হচ্ছে আমার আজকের আপনাদের শেয়ার করা। আপনার সন্তানের কর্মক্ষেত্র কেমন হবে, স্থায়ী কর্ম করবে তো, একাধিক পথে কর্ম কর্ম করে মোটর পায়ে দাঁড়াবে তো, এই প্রশ্নের উত্তরে আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা। যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। সবাই ভালো থাকুন, জয় গুরু।